বন্ধুরা, ব্যাঙ্গালোর আমরা অনেকে অনেক কারণের জন্য গিয়ে থাকি। সব থেকে বেশি যে যারা যায় তারা হচ্ছে পেশেন্ট। আমরা চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে কিন্তু বেশিরভাগ যায়, কেউ ঘুরতে যায়, কেউ আবার কাজের জন্যও যায়। যে কারণের জন্যই যান না কেন, আমাদের এই রুটে কটা ট্রেন চলছে, কোন ট্রেনে আমাদের সুবিধা হবে, কোন ট্রেনে পেশেন্ট যেতে পারবে, কোন ট্রেনে পেশেন্ট যেতে পারবে না, কত ভাড়া, কখন ছাড়ে, এই সমস্ত ইনফরমেশান আজকে আমি এই ভিডিওতে দেবো। নতুন কোনো ট্রেন চালু হয়েছে নাকি এই রুটে? আপনারা জানেন যে এই রুটে অনেক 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 কম ট্রেন চলে। তো আজকে সমস্ত কিছু ইনফরমেশান 2024 চলছে, তো সমস্ত কিছু ইনফরমেশান আজকে দিতে চলেছি। ভিডিওটাকে পুরোটা আপনারা অবশ্যই দেখবেন। আমি যেহেতু ticket বুকিং করি, তো সঠিক ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে শুক্রবার দিনটা দেখে নিচ্ছি, কারণ দুটো ট্রেন এমন আছে যেটা সপ্তাহে একদিন করে চলে, বাকি দুটো ট্রেন আপনারা প্রায়ই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এখানে আমি দেখে দিচ্ছি, এইখানটা সর্বপ্রথম ওপরে দেখতে পাচ্ছেন যে ট্রেনের সমস্ত কিছু ইনফরমেশান বলতে যাচ্ছি। SMVT Duronto express, গাড়ির নাম্বার হলো 12245। এই ট্রেনটা আপনি হাওড়া থেকে পেয়ে যাচ্ছেন সকাল 10টা 50 মিনিটে এবং পৌঁছানোর টাইম হচ্ছে পরের দিন 15টা 50, মানে 3টে 50, ঠিক আছে। এবার দেখুন, এই ট্রেনে একটু সুবিধা আছে পেশেন্টের জন্য। এবার দেখুন, পেশেন্টের অবস্থা খারাপ হলে বা ভালো যদি হয়, তাহলেও ওরা একটু চায় যে আমি রিল্যাক্স যেতে পারি, যাতে আমার কোনো প্রবলেম না হয়, আরও শরীরটা খারাপ না হয়, শরীরটা একটু ঠিক থাকে, ঠিক আছে। এমনি ট্রাভেল করলে শরীরটা একটু অসুস্থ হয়ে যায় ভালো মানুষেরই, তো পেশেন্ট যদি হয় তাহলে আরও কিন্তু অসুবিধায় জড়াতে পারেন যদি ভালো ট্রেনে আপনি যদি না যান, ঠিক আছে। তো সেই জন্য ভালো করে ভিডিওটা দেখুন, আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। আর কোন ট্রেনে সফর করলে ভালো হবে সেটা আমি অবশ্যই আপনাকে তো বলে দেবো। সর্বপ্রথম ট্রেনের সমস্ত ইনফরমেশান দিয়ে দিই, তারপর আমি ওই কথাটা বলবো। এইখানে সকাল 10টা 50 এবং 15টা 50 পরের দিন আপনাকে বিকেলে নামিয়ে দেবে Duronto express. টোটাল টাইম 29 ঘন্টা এখানে লাগছে। এই ট্রেনটা আপনি সপ্তাহে 5 দিন পাবেন, সোমবারে পাবেন না, বৃহস্পতিবারে পাবেন না, বাদ বাকি 5 দিন আপনি পেয়ে যাচ্ছেন। এই ট্রেনটা আপনি বসার seat, sleeper seat, third class, 2 class, first class, AC পেয়ে যাচ্ছেন। এবার বলে দিই, এই ট্রেনটায় আগে স্লিপার ক্লাসে যারা বেশিরভাগটি স্লিপার ক্লাসে ticket বুকিং করে, তো স্লিপার ক্লাসে বেশিরভাগ ticket, আমিও স্লিপার ক্লাসে অনেকবার গেছি, কিন্তু এখন স্লিপার ক্লাসে কী হয়েছে, কিছু কিছু ওয়েটিং উঠছে, ঠিক আছে। ওয়েটিং অ্যালাউ হয়তো করেছে, আমার যতটুকু ইনফরমেশান আছে, একজন ট্রাভেল করেছিল তো সেই বলছিল যে ওয়েটিং নাকি উঠছে। তো এখন ওয়েটিং যদি ওঠে তো বেশি মাত্রায় ওঠে না, কারণ এই ট্রেনটা 4 জায়গায় দাঁড়ায়, ব্যাঙ্গালোর যাওয়ার রাস্তায় 4 জায়গায় দাঁড়ায়। সেহেতু লোকাল যে মানুষগুলো যারা কাছে পিঠে যাওয়ার ট্রাভেল করে তারা কিন্তু এই ট্রেনে চাপতে পারে না। যারা বড় বড় স্টপেজের নামে যে যে 4 জায়গায় দাঁড়ায় বা SMVT Bengaluru যারা যাচ্ছেন তারা কিন্তু এই ওয়েটিং যাদের খুব প্রবলেম তারা কিন্তু ওয়েটিংয়ে চেপে যায়। তো কোথাও না কোথাও ওয়েটিংয়ে যদি চাপে তো পেশেন্টের একটু প্রবলেম হয়ে থাকে। যেহেতু আমার সিট, এবার ওরা দাঁড়িয়ে আছে ওয়েটিং, আপনার সিটে একটু বসলো, বা একটু ইয়েগুলো আপনি ঘুমাতে পারছেন না, এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো যদি আপনি আপনার পেশেন্টকে নিয়ে যান তাহলে কোন ট্রেনে আপনার সুবিধা হবে এটা আমি আগে বলছি। তো এই ট্রেনে আগে ছিল না ওয়েটিং, আমি যখন যাচ্ছিলাম, বাট এই ট্রেনে এখন ওয়েটিং করা হয়েছে যেটুকু আমি জানি, ঠিক আছে। নেক্সট ট্রেন হচ্ছে হাওড়া SMVT express 12863। এই ট্রেনটা এভরিডে আপনারা পেয়ে যাচ্ছেন, সোম থেকে শুক্রবার পর্যন্ত, সোম থেকে রবিবার পর্যন্ত সরি, প্রত্যেক দিন আপনি এই ট্রেনটা পাচ্ছেন। এই ট্রেনটা কিন্তু একটু টাইম বেশি নেবে আপনার, 22:55 এই গাড়িটা ছাড়ার টাইম হচ্ছে 22:55 রাত্রে ছাড়ে, আর সকাল 6:45-এ আপনাকে ব্যাঙ্গালুরুতে নামিয়ে দেবে। টোটাল টাইম নিচ্ছে 31 ঘন্টা 50 মিনিট, 32 ঘন্টাও লাগতে পারে লেট হলে। আর এই ট্রেনটা আপনি স্লিপার এসি যেটা ওইটাই পাচ্ছেন সেটা এটাতেও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার এই ট্রেনটা তো ওয়েটিং আগে থেকে অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে। এতে এই ট্রেনটা অনেক জায়গায় দাঁড়ায়, সেহেতু লোকাল লোকগুলোও কিন্তু ওঠে, সেহেতু আপনার এই ট্রেনে কিন্তু যদি পেশেন্ট যায় তো কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। নেক্সট ট্রেনটা হচ্ছে হাওড়া মাইসুর এক্সপ্রেস 22817, বৈকাল 16:15 মানে 4:15-তে ছাড়বে, আর রাত 12টায় মনে হয় 12:58-য় মনে হয় গাড়িটা নামাবে। 32 ঘন্টা টাইম লাগে, 32 ঘন্টারও বেশি, 32 ঘন্টা 43 মিনিট মানে 33 ঘন্টা। এটা অনেক ঘুরে ঘুরে যায়। এটা সপ্তাহে একদিন পাবেন, যদি আপনারা অন্য ট্রেন না পাচ্ছেন তাহলে এই ট্রেনে মানুষ বাধ্যতা হয়ে ticket করেন। তো শুক্রবার করে শুধু পেয়ে যাচ্ছেন। এতে স্লিপার এসি সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই কোয়াটাগুলো, ঠিক আছে। তো এই তিনটে ট্রেন চলছে। আর একটা হামসাফার ট্রেন চলছে, সেটাও আমি বলে দেবো। সেই ট্রেনটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধু মঙ্গলবার করে, ঠিক আছে। তো এই ট্রেনটা আমি ইনফরমেশান দিয়ে দিচ্ছি, তারপর কোন ট্রেনে আপনারা গেলে সুবিধা পাবেন সেটাও আমি বলে দেবো এইখানটায়। তারপর ভাড়াগুলো আমি বলে দিচ্ছি। এইখানটায় SMVT Humsafar, দেখেন হামসাফার এক্সপ্রেসে 22887, ঠিক আছে। এই ট্রেনের নাম্বার 12:40-এ ছাড়বে, 19:50-এ আপনাকে নামিয়ে দেবে। এতে শুধু এসি ক্লাস থাকে, ঠিক আছে। 31 ঘন্টা 10 মিনিট লাগবে। Whitefield এ মনে হয় দাঁড়ায়, আপনারা দেখে নেবেন একবার জাস্ট। এবার আমি বলে দিই যে এই ট্রেনগুলোতে আপনারা কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন এই সমস্ত ধরনের, ঠিক আছে। ভাড়া কত এই সমস্ত বলে দিচ্ছি। তারপর আমি জানিয়ে দেবো যে কীভাবে পেশেন্ট কোন ট্রেনে গেলে ভালো হয়। সো এখানে আপনারা ভাড়া দেখতে পাচ্ছেন, স্লিপার থেকে আমি বলছি, স্লিপারের ভাড়া হচ্ছে 1650 টাকা। কাউন্টারের ভাড়া বলছি, নট দোকানে যদি কাটেন কোনো, তাহলে কিন্তু ভাড়া বেশি নেবে, ওরা একটু চার্জ বেশি নেয়, কারণ ওরাও প্রফিটের জন্য বসে আছে, ইনকাম কামানোর জন্য। তো এখানে স্লিপারে আপনার 1650 খাওয়া দাওয়া নিয়ে, অ্যান্ড এসিতে যদি বলি, এসিতে 3890 টাকা, সেকেন্ড ক্লাস এসিতে হচ্ছে 5345 টাকা, অ্যান্ড ফার্স্ট ক্লাস এসিতে হচ্ছে 6685 টাকা। এর থেকে প্লেনে যাওয়া ভালো, ঠিক আছে? এত ভাড়া ট্রেনে হয় না, তাহলেও দেখাচ্ছে। তারপর SMVT যেটা প্রত্যেক দিন যাচ্ছে যে ট্রেনটা, সেই ট্রেনটার আপনি পেয়ে যাচ্ছেন স্লিপারে 770 টাকা। থার্ড ক্লাস এসিতে আপনি পেয়ে যাচ্ছেন 1905 টাকা। সেকেন্ড ক্লাস এসিতে পেয়ে যাচ্ছেন 2910 টাকা। কাউন্টার থেকে যদি কাটেন তাহলেই পাবেন। এবার মহীশূর এক্সপ্রেসে আপনি কত ভাড়া পাচ্ছেন? মহীশূর এক্সপ্রেসে 780 টাকা স্লিপারে, এসিতে আপনারা পেয়ে যাচ্ছেন 2035, সেকেন্ড ক্লাস এসিতে পেয়ে যাচ্ছেন 2935, ফার্স্ট ক্লাস এসিতে পেয়ে যাচ্ছেন 5005 টাকা এই সব ট্রেনে, ঠিক আছে? এবার বলে দিই যে কোন ট্রেনে আপনারা গেলে সফর করলে আপনার পেশেন্টের জন্য ভালো হয়। আপনারা যদি ঘুরতে যান তাহলে তো কোনো সমস্যা নেই যে হ্যাঁ ঘুরতে যাচ্ছি, আনন্দে আছি, কোনো অসুবিধা হবে না, যা হোক করে আমরা চলে যাব। আর ট্রাভেলটাও কিন্তু কম, ডিস্টেন্সটা কিন্তু কম নেই, অনেকটাই ডিস্টেন্স। তো পেশেন্ট যদি যায় তাহলে কিন্তু প্রবলেমে ফেঁসে যায়, আমি দেখেছি অনেকবার। হ্যাঁ, একটু পেশেন্টের অবস্থা খারাপ থাকলে আরও কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যায়। এবার বেশি ওয়েটিং থাকলে পায়খানা বাথরুমেরও প্রবলেম হয়ে যায়। সো আমরা আর দুরন্ত এক্সপ্রেসের স্লিপার ক্লাসে আর যাই না, আমরা বেসিক্যালি থার্ড ক্লাস এসি করে নিই। থার্ড ক্লাস এসি আমরা এসি খাওয়ার জন্য যাই না, আমরা যাই যাতে সুবিধা পাই, মানে ভালো মতন যাতে শুয়ে বসে যেতে পারি। আমার একটা সিট আমারই থাকবে, বাকি নিজে নিজের সিট থাকে ওই এসিতে, থার্ড ক্লাস এসি থেকে শুরু। তো থার্ড ক্লাস এসিতে খুব সুবিধা। ফার্স্ট ক্লাস এসিতে তো আপনারা দুজনেই থাকবেন, দুটো শুধু বেড থাকবে, ফ্যামিলি যায় যারা, ঠিক আছে। আপনার প্রবলেম ফেস হয় যে আমার পেশেন্ট যেতে পারবে না, প্রবলেম হতে পারে ওয়েটিং উঠলে, হ্যাঁ সিটের যদি প্রবলেম হয় তাহলে প্রবলেম হতে পারে পেশেন্টের। তাহলে আপনারা এক কাজ করতে পারেন, থার্ড ক্লাস এসিতে আপনারা করতে পারেন। থার্ড ক্লাস এসিতে যদি করেন তাহলে কিন্তু ওতে কাউকে উঠতে দেওয়া হয় না, পায়খানা বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওতে আপনি পায়খানা বাথরুমও করারও প্রবলেম হবে না এবং থাকারও কোনো প্রবলেম হবে না, আপনার সিটে কেউ এসে বসবে না, এই সমস্ত সমস্যা কিন্তু থাকে না। বাট স্লিপারে যদি দুরন্ততে করেন তাহলে কিন্তু একটু সমস্যা হবে। যেটা SMVT express যেটা 12863, ওর থেকে একটু কম ওয়েটিং ওঠে, বাট একটু প্রবলেম কম হবে, আপনি যেতে পারেন, ট্রাভেল করতে পারেন। বাট 12863 যেটা, ওতে কিন্তু বিশাল প্রবলেম হবে, ওতে কিন্তু সমস্ত বহুত লোকাল মানুষ পর্যন্ত ওঠে। তো ওয়েটিং এত ওঠে যে আপনার সিটে মানে তিনজন করে বসে, সেটার যেমন দেখবেন ছজন করে বসে গেছে। আমি দেখেছি ওই ট্রেনে আর কোনো দিন সফর করি না আমি। আর এমনি ভালো মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, পেশেন্টের তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। সো এইসব ইনফরমেশান ছিল, আমি ভাবলাম আপনাদেরকে দিই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এরকম ভিডিও দেখার জন্য। Thank you too much, good luck and take care.